নমস্কার, গল্প কথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ 6 জুলাই সানডে, অর্থাৎ রবিবার। আপনাদের সবাইকে গুড মর্নিং বা সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কদিন ধরে এতই বৃষ্টি হচ্ছে যে চারিদিকে মানে বর্ষা বর্ষা ওয়েদার, সেটা নয়, দাঁড়ান, তার আগে এই দেখুন ড্রাগন ফল। আজ একাদশী ছিল, ঘুম থেকে ওঠার পর মায়ের সঙ্গে বাজারেই যাচ্ছিলাম। তো বাজারে ঢুকতেই প্রথমে আগে চোখে পড়লো ড্রাগন ফল। তো দেখে লোভ লেগেছিল সত্যি কথা বলতে, কিন্তু যা দাম বলেছিল সেই দামে ঠিক পোষায়নি। আর তার উপর একাদশীতে ড্রাগন ফল খাওয়া যায় কিনা সেটাও জানতাম না, তাই জন্য আর নেওয়া হলো না। যাই হোক, যেটা বলছিলাম, যেহেতু ছুটির দিন তাই ঘুম থেকে বেশ অনেকটা লেট করে উঠেছিলাম, 9টা বেজে গেছিলো। ঘুম থেকে ওঠার পর ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর দেখি মা বাজারে যাচ্ছে। আমি বললাম অনেকদিন তো বাজারে যাওয়া হয়নি, আর এই রবিবার ছাড়া ছুটিও থাকে না, তাই জন্য সকালবেলা উঠে মার সঙ্গে চলে গেলাম বাজারে একাদশীর বাজার করতে। বাজার বলতে ফল প্রসাদই কেনা হবে, সেগুলো দেখতে দাম দর করে নেওয়ার জন্য। তো এবারে আমরা যেহেতু বাছা একাদশী করি, তো আমরা মনে করি যে সেই দিনকে আর কোনো আটা ময়দা বা অন্য কিছু সিদ্ধ টিদ্ধ খাবো না। সিদ্ধ বলতে ওই অনেকে বিভিন্ন রকম সবজি একটুখানি সিদ্ধ করে গোলমরিচ গুঁড়ো সন্দক লবণ দিয়েও তো খায়, বা মিষ্টি বাদাম টাদামই অনেকে খায়, কিন্তু আমাদের বাড়িতে ওটা আবার চলে না। যেহেতু আমরা বাছা একাদশী করি, তাই জন্য আমাদের মনে হয় যে আমরা শুধু সেই দিন ফল প্রসাদ খেয়েই সারাদিনটা কাটাবো। তো সেইভাবেই এখনও চলছে আমাদের মনের মধ্যে যেরকম ভাবনা সেই অনুযায়ী কাজ। জানি না কবে মনের ভাবনা বদলাবে, বা যদি কোনো দিন জানতে পারি সঠিক নিয়মটা কী বা সঠিক কী, সেই অনুযায়ী হয়তো বদলে নেব। যাই হোক, এই আম নিয়ে নিচ্ছি। এই আমগুলো যতটা সম্ভব নিয়েছিল 35 টাকা না 50 টাকা করে মনে হয় কেজি, 50 টাকা করেছিল। একাদশীতে একটু আমটাই, যেহেতু এখন আম কাঁঠালের সিজন, তো ওই আমটাই আমি একটু বেশি পছন্দ করি। বাবা পছন্দ করে একটু বেশি পেয়ারাটা, তবে তার ডাসা পেয়ারা। আর মা অবশ্য আবার পেয়ারাটা খুব একটা পছন্দ করে না, মা একটু কাঁঠালটা পছন্দ করে বেশি। তো এই সব রকমের আম, কাঁঠাল, শসা, পেয়ারা, লেবু যা হয়, কলা, কলা আবার সব কলা খাওয়া যায় না, কাঁঠালি কলাই খেতে হয়, তো সেই অনুযায়ী নিতেও হয়। যাই হোক, আম নেওয়ার পর চলে এসেছিলাম এখন কাঁঠাল নিতে। তো গোটা কাঁঠালটাই ভেঙেছিল, আর যা ভেঙে সব দিচ্ছে, সবাই প্রায় একাদশী লোকেদেরই বিক্রি হচ্ছিলো, মানে একাদশী করে এমন খাবে, তা সেই সব দাঁড়িয়েছিলাম, তারাই নিচ্ছিল। তাই জন্য মা এদিকে কলাটা আগে বেছে নিচ্ছিল। আর প্রথমে মা একটু দোনোমোনো করছিল, ভাঙা কাঁঠালটা নেবে কি নেবে না, নেবে কি নেবে না, আগে সেই জন্য কলাগুলো নিয়ে নিল। তারপরে হচ্ছে কাঁঠালটা নেবে কিনা বলে ভাবতে ভাবতেই ওখানে মনে হয় 10 মিনিট আমার মা কাটিয়ে দিয়েছে। যাই হোক, এই করতে করতেই সেই কলা আর ওই পাশে দেখুন ছোট একটা কাঁঠাল রয়েছে, ওই কাঁঠালটাও ভেঙেছিল। তো ওটা ছিল খাজা ক। খাজা কয়ের মিষ্টিটা একটু কম হয় আর পাকা কাঁঠালের মিষ্টিটা একটু বেশি হয়। তা যাই হোক, আমরা ওই খাজা কটাই নিয়েছিলাম আর এপার দিয়ে এই কলাগুলো সব নিয়ে নিয়েছিলাম। তো চলুন কিছুটা বাজার করে নিই, নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আম, কলা, শসা, এই সমস্ত কিছু বাজার টাজার করে চলে এলাম এখন বাড়িতে। বাড়ি ঢোকার মুখেই দেখুন কে শুয়ে আছে। এই সব বাজারঘাট করা হয়েছে। একটা চুবড়িও কেনা হয়েছে নতুন, একটা মগ কেনা হয়েছে, নোংরা তোলার একটা, এই সব কেনা হয়ে গেছে। এখন চলে এসেছি দুপুরের প্রসাদ পেতে। দুপুরে প্রথমে খেয়েছিলাম একটু ওই ভুসি আর কি বলে কাটা মিচড়ি ভেজানো জল। তারপরে এই ফল, দুপুরের ছিল ফল প্রসাদ, আম, পেয়ারা, কলা, কাঁঠাল, এইগুলোই নিয়ে প্রসাদ পাওয়া হয়েছিল আমাদের একাদশীর। তো চলুন প্রসাদটা খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আপনারা এবারে একাদশীতে কে কী খেয়েছেন কিন্তু জানাবেন। আর এবারের একাদশীটা কিন্তু ছিল শয়ন একাদশী। তারপরে দুপুরবেলা একটু বিশ্রাম নিয়েছিলাম, বিকেলে পড়ানোও ছিল, পড়ালাম। তারপরে চলে গেছিলাম আমার পিসির মেয়ে ঘরের আসবাবপত্র কিনবে। আসবাবপত্র বলতে একটা আলমারি কিনবে আর একটা শোকেস কিনবে, এই ভাবনায় গিয়েছিল। তা ওদের সঙ্গে দেখা হলো, ফোন করে ডাকলো, তা গেলাম একটুখানি। তো দেখুন এটা একটা পুরো বড় একটা গুদাম টাইপের বা শোরুম টাইপের, অনেক রকমের আলমারি রয়েছে, অনেক রকমের শোকেস রয়েছে। যার যেটা পছন্দ হবে সেটা সে নিয়ে নিতে পারবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দামে এবং মানে যদি আপনি একটু বেছে নিতে পারেন দাম দর করে, তো খুব একটা ঠকা হবে বলে মনে হয় না। তবে একটু দেখে নিতে হচ্ছে জিনিসপত্রগুলো, এই আর কি। তো চলুন একটু দেখা যাক কোনটা পছন্দ হয়, দামে এবং মানে সব দিক থেকেই তো আগে নিতে হবে। মধ্যবিত্ত পরিবারের এই একটা জ্বালা, দামে হয়তো কখনো মানে হয় না, মানে হলে দামে আসে না। দুটোকে এক করতে গেলে সময় তো একটু লাগবেই। শেষমেশ এই যে টিয়া পাখির এই যে এটা একটু চোখে লেগেছে, মানে পিসির মেয়ে যে নেবে। আর এই পাশের এই পিঙ্ক কালারটা, এই দুটো পছন্দ হয়েছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা নেওয়া হবে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবে, কেমন লাগলো তা কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আজকের মতো বিদায়, টাটা।